বাজেট যদি হয় পঞ্চাশ টাকা, তাহলেই কিন্তু এইরকম একটা ইয়ামি রামেন আপনারা বাসায় বসে খেতে পারবেন।
Hello guys, my name is Rizwan Hasan Riz. আজকে আমরা রাত্রেবেলা চুরি করে রামেন রামেন খাবো।
আমার জুতাটা কো।
দেখতে পাচ্ছেন আমরা চুরি করতেছি, এই যে আমাদের এই যে নুডলসের
আর আজকে আমরা মিস্টার নুডলসের
ঝাল নুডলস খাবো আমরা রামেন। দেখা যাক। এই যে আমাদের চুলার অবস্থা খুবই খারাপ, চুলা বাদ দেন। এই যে এখানে আমরা দেখবো, এখানে বলছে যে তিনশো পনেরো তিনশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো পর্যন্ত আমাদের ইয়া মিলি পানি নিতে হবে।
ইগনোর জুতা দিয়ে আসি।
মানে কত আছে বড় আপু? হুম, আর তোমার সাইজ হিসাবে না অনেক কিরকম না, অনেক ছোট সাইজ হিসাবে।
আরে পানি
ওহো,
খুবই মিনি বাইক,
হুম,
খুবই ছোট।
হ্যাঁ অনেক ছোট কিন্তু সাইজ হিসাবে। এই যে গাইস আপনারা দেখেন সাইজ হিসাবে অনেক ছোট। হ্যাঁ ম্যাগি তো ছোট আমি বললাম না,
হুম, অরিজিনাল কোরিয়ানটা আমরা অর্ডার দিব না, তাই।
অরিজিনাল তো বাংলাদেশে পাওয়া যায়।
হ্যাঁ, ওই যে পেজে আসতে হয়।
ওরা দেড়শো টাকায়, দেড়শো টাকার হিসাবে করলাম পারফেক্ট। ওটা কিন্তু মোটাও আছে, কোয়ান্টিটিও ভালো। আর এই জায়গায় সস আপনার
আমরা চিজটা আর কি, চিজটা ট্রাই
ট্রাই করাটা উচিত। হ্যাঁ আপনারা ট্রাই করতে পারেন, টেস্ট মানে এরকম যেরকম থাকে হট।
এখনো রিভিউ দেওয়ার মতো।
আর এখানে দেখেন কত কম, মানে সাইজটা এত মোটাও না, এরকম আমরা আশা করছিলাম মোটা হবে।
আরফান তো অনেক ভয়েস দিল, এখন আমি একটু বলি। আমরা হচ্ছে গিয়ে একদম রেগুলার একটা হট চিকেন ফ্লেভার যেটা ওইটা নিয়েছিলাম দুইটা, আর একটা হট চিকেন টু এক্স যেটা সেটা নিয়েছিলাম। মানে আমরা টু এক্সটাকে হট চিকেন ফ্লেভারের সাথে মিক্সড করে টোটাল তিনটা নিয়েছি পঞ্চাশ টাকার যে মিস্টার নুডলসের রামেনের প্যাকেটগুলো আছে ওটা। সো এতে কি হয়েছে যে আমরা হচ্ছে গিয়ে যেহেতু অতিরিক্ত টু এক্স তো অতিরিক্ত ঝাল, যেটা আমরা সবাই খাইতে পারি না বা পারবো না, তাই আমাদের ব্যালেন্স হয়ে গেছে। আর আমাদের রিয়াকশন দেখলেই বুঝবেন, মানে টু এক্সও আমাদের কাছে বেশ ভালো লাগছে। আর তার উপর আমরা ঝাল আর একটু বাড়ানোর জন্য একটু কাঁচামরিচ অ্যাড করেছি, ধনিয়া পাতা অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি একটু জুসি রাখার জন্য মানে পানিটাকে একদমই করে ফেলি নাই, শুকায় ফেলি নাই, পানিটাকে একটু রাখছি যাতে ওটা হচ্ছে আস্তে আস্তে একদম নুডলসের সাথে, মানে অরিজিনাল র্যামেনের রেসিপিটাই আমি ফলো করছি। আর আরফান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ও এখন অনেক কিছুই বুঝে। ও যেটা বলতেছিল কোয়ান্টিটি পঞ্চাশ টাকা অনুযায়ী কোয়ান্টিটি আমি মনে করি পারফেক্ট আছে, আর দেড়শো টাকার অনুযায়ী বুলডাগের কোয়ান্টিটি একদম পারফেক্ট। বাট পঞ্চাশ টাকায় এইরকম টেস্টের রামেন পাওয়া মানে I think quite impossible.
আপনারা দেখেন আমারটা একদম ঝরঝরা ঝরঝরাই কিন্তু হয়েছে, মানে খুবই মানে কি বলবো, এখন দেখে আমার আবার খাইতে ইচ্ছা হতেছে। একদম বেসিক। আর আমি এটা পোচড এগের সাথে সার্ভ করছি।
একটা কথা বলতে, পেঁচা আবার বাত, পেঁচা খাইমে গিয়া, পেঁচা ঝাল নাই কিন্তু অনেক ফিল এটা ঝাল, আসলে কিন্তু ঝাল না।
এই যে এখন রাজু, এই যে
আপনি একটু রিভিউটা দিয়ে দেন।
रात को एक बजे गाड़ी यहाँ से निकली थी सर। ये नो सर, मैं रात को यहाँ से हिला नहीं हूँ सर। ये गाड़ी यहाँ से पास नहीं हुई। अरे वो लोग।
ইয়ো
জালে তোমার এখন জীবন ধইরা গেছে।
ইয়েস,
তুই না কইছিস একটুও জাল না।
নাই নাই।
আমরা দুইটা হট স্পাইসি চিকেনের সাথে হট চিকেনের সাথে আমরা হচ্ছে একটা two X hot chicken add করছি, এতেই ঝালে এই অবস্থা। আর একটু কাঁচামরিচ অ্যাড করছিলাম। বাট যারা বেসিক শুধু hot and spicy two X খাবে তাকে অবস্থা বাজে হবে।
আমার ছাল লাগে।